আরশাদ আদনান বলেছেন এবছরই বিয়ে করছেন শাকিব খান, কি বলবেন আপনি?
উনি তো শাকিব খানের খুব ভালো বন্ধুও, তো বন্ধুত্বর জায়গা কিন্তু সামটাইম দেখবে যে পরিবার থেকে অনেক ঊর্ধ্বে হয়, তো এটা তাদের বন্ধুত্বের কথাবার্তা। সো এখানে আমি কি এক্সপ্লেন করতে পারি? এখানে তো আমার এক্সপ্লেন করার কোনো স্পেস নাই।
ওয়েল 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 সম্প্রতি একটা ইন্টারভিউর মাধ্যমে অপু বিশ্বাস মানে শাকিব খানের প্রথম স্ত্রীর কাছে ইন্টারভিউয়ার জিজ্ঞেস করেছিল এই বছরে শাকিব খানের বিয়ে হওয়ার প্রসঙ্গ নিয়ে একটা উক্তি দিতে বা এটা কতটা সত্য বা কতটা মিথ্যা এই বিষয়ে কিছু বলবার জন্য, কিন্তু অপু বিশ্বাস খুবই স্মার্টনেসের সঙ্গে এই কথাটা এড়িয়ে গেলেন। যার কারণ হিসেবে আমি অনেকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে শাকিব খানের এই তৃতীয় বিয়ে নিয়ে যদি অপু বিশ্বাস বা শবনম বুবলির মধ্যে কেউ কোনো উক্তি বা প্রসঙ্গ তুলে মিডিয়ার সামনে কথা বলে তাহলে শাকিব খানের পরিবার তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে। হয়তো এই কারণটার জন্য এখানে তিনি কথা বলার সুযোগ পেয়েও কথা বললেন না। বাদবাকি এই শাকিব খানের তৃতীয় বিয়ে আপনি কিভাবে দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।